বিশ্বের সকল দেশ যেখানে আবাসন সংকটে থাকে, সেখানে জাপানে খালি বাড়ির সংখ্যা ক্রমশই বেড়ে চলেছে। জনসংখ্যা কমতে থাকায় দেশটিতে এখন খালি বাড়ির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে নব্বই লাখে। পরিত্যক্ত বাড়িগুলো জাপানে আকিয়া নামে পরিচিত। জাপানি ভাষায় আকিয়া দিয়ে সাধারণত গ্রামীণ এলাকার পরিত্যক্ত আবাসিক বাড়িগুলোকে বোঝায়। সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়েছে, টোকিও এবং কিয়োটোর মতো বড় শহরগুলোতেও আকিয়া বাড়ির সংখ্যা বাড়ছে, যা সরকারের জন্য একটি সমস্যা। দেশটিতে বয়স্ক জনসংখ্যা বেশি, সে তুলনায় জন্মহার একেবারেই কম। তাই দেশটিতে জনসংখ্যা বাড়ছেই না, বরং কমছে। আকিয়ার সংখ্যা বেড়ে যাওয়া জাপানের জনসংখ্যা হ্রাসের একটি লক্ষণ। এটি আসলে বাড়ি তৈরির কোনো সমস্যা নয়, বরং পর্যাপ্ত জনসংখ্যা না থাকার সমস্যা। যোগাযোগ মন্ত্রণালয়ের পরিসংখ্যান অনুসারে জাপানের মোট আবাসিক সম্পত্তির চোদ্দ শতাংশই খালি রয়েছে। এর মধ্যে কিছু মালিকের রয়েছে দ্বিতীয় বাড়ি, আর অন্যান্য খালি পড়ে থাকা বাড়িগুলোর মালিকরা বিদেশে থাকায় তাদের বাড়িগুলো সাময়িকভাবে খালি পড়ে থাকে। বিশেষজ্ঞরা সিএনএনকে বলেছেন, আকিয়া প্রায়ই পরবর্তী প্রজন্মের অধীনে চলে যায়, কিন্তু জাপানে জন্মের হার কমে যাওয়ায় অনেক পরিবারে উত্তরাধিকারী নেই। আর উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত তরুণ প্রজন্ম যারা শহরে চলে গেছে, তাদের গ্রামীণ এলাকায় ফিরে আসার ক্ষেত্রে তেমন কোনো আগ্রহ নেই। কিছু বাড়ি প্রশাসনিক জটিলতার মধ্যে খালি পড়ে রয়েছে। এত পরিমাণ বাড়ি ফাঁকা পড়ে থাকায় বাংলাদেশের মতো দেশের জনগণ ভাবতেই পারে যে তারা যদি সেখানে যেতে পারতেন, কিন্তু বাস্তবে তা সম্ভব নয়।